কীভাবে বুঝবো সে আমাকে ভালোবাসে? এই প্রশ্নটি তখনই মাথায় ঘুরপাক খায় যখন আপনার ভালোবাসা মানুষের ভালোবাসা কম মনে হয় বা আশেপাশে থাকা সে মানুষটা হয়তো আপনাকে ভালোবাসে। ভালোবাসার কথা শুনলেই মনে হয় অন্য ধরনের অনুভূতি হাওয়া বয়ে যায়, কীরকম যেন এক ভালো লাগা কাজ করে। ভালোবাসার জন্য মানুষ কী না করেছে, এইরকম অনেক কিছু ইতিহাসের সাক্ষী আজও রয়ে গেছে। ভালোবাসা আছে বলেই পৃথিবী এত সুন্দর, ভালোবাসা আছে বলেই এই সুন্দর পৃথিবীতে অনেক বছর বেঁচে থাকার ইচ্ছা জাগে। সত্যিকারের ভালোবাসা যেরকম আপনার জীবনকে রাঙিয়ে দেবে, তেমনি মিথ্যা ভালোবাসার মায়াজালে যদি ফেঁসে যান তাহলে আপনার জীবনটা অন্ধকারে ছাই মুড়ে যাবে। কিছু মানুষ বলে সত্যিকারের ভালোবাসা নাকি বেশি প্রকাশ করা ঠিক না। আমি এই কথাটির সাথে কখনো একমত না। এর কারণ হচ্ছে আপনি শুধু মনে মনে কাউকে ভালোবেসে গেলেন কিন্তু প্রকাশ করলেন না, তাহলে কিন্তু তার কাছে আপনার ভালোবাসার গ্রহণযোগ্যতা পাবে না। দুইটি ক্ষেত্রে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কীভাবে বুঝবো সে আমাকে ভালোবাসে কি না? প্রথমত, আপনি যখন রিলেশনশিপে থাকবেন বা অলরেডি আপনার জীবনের সাথে কে জড়িয়ে গিয়েছে। আর দ্বিতীয়ত, আপনার মনে বারবার কেমন জানি উঁকিঝুঁকি মারছে যে সে মানুষটা হয়তো আপনাকে ভালোবাসে বা আপনার কোচিং স্কুল কলেজের সে মানুষটা হয়তো আপনাকে পছন্দ করে, মানে থাকে না কেমন একটা ফিলিংস কাজ করে সে মানুষটার দিকে দৃষ্টি গেলে। সো আমি শিওর দিয়ে বলতে পারি এই দুইটার মধ্যে আপনি যে কোনো একটি অবস্থানে বর্তমানে রয়েছেন এবং এই পরিস্থিতি আসলে বুঝতে পারছেন না কীভাবে বুঝবো সে আপনাকে ভালোবাসে কিনা। আপনি এখন বর্তমানে কোনো রিলেশনশিপে আছেন বা বিবাহিত জীবন পার করছেন, কিন্তু আপনার সহপাঠীর আচার আচরণ আপনার দেখে মনে হয় আপনাকে ভালোবাসে না। তার জন্য কিছু সমাধান আজকে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন সেই টিপসগুলি জেনে নেওয়া যাক। নাম্বার এক, সম্মান। প্রিয় মানুষ হোক বা না হোক, প্রতিটা মানুষকে সম্মান করা উচিত। আপনার ভালোবাসার মানুষ যদি আপনাকে সম্মান করতে না পারে তাহলে সে আপনাকে ভালোবাসতে পারেনি। এবং এইরকম অনেক দেখা যায় যে ভালোবাসার মানুষের দুর্বল জায়গাগুলোকে বারবার আঘাত করে তাকে কষ্ট দেয়। অন্যদের সামনে অসম্মান করতে পিছু পা হয় না। তাই লক্ষ্য করুন আপনার ভালোবাসার মানুষটি অন্যদের সামনে আপনাকে অপমান করছে কিনা বা সুযোগ পাইলেই আপনাকে অপমান করে কিনা। তাহলে সে আপনাকে যতই ভালোবাসুক সে ভালোবাসার কোনো মূল্য নেই, কারণ যেখানে কোনো সম্মান নেই সেখানে কোনো ভালোবাসা থাকতে পারে না। নাম্বার দুই, বিশ্বাস। ভালোবাসার মূল শক্তি হচ্ছে বিশ্বাস। প্রতিটি সম্পর্কের মাঝে বিশ্বাস জিনিসটা খুবই প্রয়োজন, কারণ যে সম্পর্কের যতটা বিশ্বাস রয়েছে সে সম্পর্ক ততটা মজবুত। একটু মিলিয়ে দেখুন তো আপনার ভালোবাসার মানুষটি আপনাকে আসলে বিশ্বাস করে কিনা। যদি আপনার ভালোবাসার মানুষ কথায় কথায় আপনাকে অবিশ্বাস করে তাহলে ব্যাপারটা কিন্তু খুবই দুঃখজনক। একটা সম্পর্ক ভেঙে যাওয়ার জন্য শুধুমাত্র অবিশ্বাসই যথেষ্ট। তাই সব সময় চেষ্টা করবেন এমন কোনো কাজ না করার যে কারণে আপনার উপর থেকে ভালোবাসার মানুষটি বিশ্বাস উঠে না যায়। সব সময় বিশ্বাসটুকু অর্জন করার চেষ্টা করবেন। বিশ্বাস অর্জন করার পরও যদি আপনার ভালোবাসার মানুষ অতিরিক্ত সন্দেহ করে তাহলে বুঝে নেবেন আপনার ভালোবাসার মানুষ এখনও সেভাবে আপনাকে ভালোবাসতে পারেনি। নাম্বার তিন, কেয়ারিং। ভালোবাসার মানুষগুলি একটু বেশি কেয়ারিং হয়ে থাকে, আর এটাই স্বাভাবিক।
আপনার ভালোবাসার মানুষটি যদি আপনার প্রতি কেয়ারিং না হয় তাহলে বিষয়টা একটু অস্বাভাবিক। মুখে শুধু ভালোবাসার কথা বললেই হয় না, সেটা কাজে প্রমাণ করতে হয়। তাছাড়া সে ভালোবাসার কোনো মূল্য থাকে না। ভালোবাসার মানুষগুলির প্রতি অবশ্যই যত্নশীল হওয়া প্রয়োজন। যদি যত্নশীল না হয় তাহলে সেটা ভালোবাসার প্রয়োজন কি? তাই লক্ষ্য করে দেখুন সে আপনার ভালোবাসার মানুষটি আপনার প্রতি কতটা কেয়ারিং। যদি আপনার প্রতি সে যত্নশীল না হয় তাহলে কিন্তু অবশ্যই ভালোবাসার মাঝে কিছু হলেও কমতি রয়েছে। নাম্বার চার, সময় দেওয়া। ভালোবাসার মানুষটি যতই ব্যস্ত থাকুক না কেন আপনার জন্য কিন্তু সে ঠিকই সময় বের করবে, যদি তার কাছে আপনার গুরুত্ব থাকে। আর একটা কথা আছে না, পৃথিবীর কেউ ব্যস্ত না, গুরুত্বের ওপর ব্যস্ততা নির্ভর করে। আপনার ভালোবাসার মানুষটি যদি খুব বেশি ব্যস্ত হয়ে থাকে তারপরও সে চেষ্টা করবে আপনার জন্য সময় বের করার। ভালোবাসার মধ্যে অনেক বড় একটা ভূমিকা পালন করে সময় দেওয়ার। এর কারণ হচ্ছে ভালোবাসার মানুষটি যদি সময় না দেয় তাহলে কিন্তু সে ভালোবাসার কোনো মূল্য থাকে না। আপনার ভালোবাসার মানুষটির সাথে যদি আপনি বেশি সময় পার না করতে পারেন তাহলে তাকে গভীরভাবে অনুভব করা আপনার পক্ষে সম্ভব না। তাই একটু খেয়াল করে দেখুন তো, আপনার ভালোবাসার মানুষটি কি আপনাকে ঠিকঠাকভাবে সময় দিচ্ছে নাকি সব সময় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। নাম্বার পাঁচ, কথা বলার চেষ্টা। আপনি যখন বুঝতে পারছেন না আসলে সে মানুষটা আপনাকে ভালোবাসে কি না, কিন্তু সে মানুষটা বারবার আপনার সাথে কথা বলার চেষ্টা করে, মাঝে মধ্যে মেসেজ করে, তাহলে কিন্তু বিষয়টা একটু ভেবে দেখার মতন। যদি কোনো মানুষ আপনাকে সত্যিকারে ভালোবাসে বা পছন্দ করে থাকে তাহলে সে বারবার আপনার সাথে কথা বলার চেষ্টা করবে।